হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ডেলি ভ্লগ নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো বিরিয়ানি খেতে তো অনেকেই ভালোবাসেন, যেমন আমি কিন্তু প্রচণ্ড আকারে বিরিয়ানি লাভার। তো আমার মতো আর কে কে আছেন বিরিয়ানি লাভার অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বিরিয়ানির রেসিপি তো আমরা কম বেশি সবাই জানি, তো এক একজন এক একভাবে বিরিয়ানি রান্না করে। আমিও কিন্তু বিগত কয়েকটা দিন বা অনেক দিন ধরে একই টাইপের একই রেসিপিতে বিরিয়ানি রান্না করছিলাম। তো হঠাৎ করে আমার গতকালকে মনে হয়েছে আমি একটু ভিন্ন রেসিপিতে বিরিয়ানি রান্না করব, সম্পূর্ণ আমার রেসিপি, এবং এই এক্সপেরিমেন্টটা করতে চাচ্ছিলাম এবং দেখতে চাচ্ছিলাম যে আমার বিরিয়ানিটা কেমন হয়। তো সেই এক্সপেরিয়েন্সটাই আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব এবং রেজাল্টটা কেমন হয় সেটাই। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। যেহেতু আমি খুব শর্টকাটে বিরিয়ানি রান্না করার চেষ্টা করব, ব্লেন্ডারে একটা ছোট বাটিতে আমি আদা রসুনের পেস্ট নিয়ে নিচ্ছি। এরপর ঘরে বানানো টক দই, আর এদিকে যেহেতু প্রেশার কুকারে রান্না করব পেঁয়াজগুলো বেরেস্তা করে নিচ্ছি। আর এইদিকে একটা স্টার এলাচ দিয়ে দিচ্ছি, জয়ত্রী দিয়ে দিচ্ছি, একটা বড় এলাচ দিয়ে দিচ্ছি, জয়ফলের অর্ধেকটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে একটা আস্ত গরম মশলা দিচ্ছি, আর দিচ্ছি হচ্ছে দুইটা এলাচ। আর আমি এখানে দিচ্ছি একটুখানি সরিষার গুঁড়ো, এটা ফ্লেভারটাকে অনেক বৃদ্ধি করে। আর দিয়ে দিচ্ছি টমেটোর সস, আপনারা ঘরে বানানো টমেটো সসও কিন্তু ব্যবহার করতে পারবেন। এরপর এটা একটু ইম্পর্টেন্ট, এটা দিয়ে দিচ্ছি আমি বিরিয়ানি সেন্ট। এগুলো কিন্তু সব এক্সপেরিমেন্ট, দেখা যাক কি হয়। এই যে বিরিয়ানি সেন্টটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা টেস্টিং সল্ট, এগুলো অপশনাল, নাও দেওয়া যায়। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি আর একটুখানি ঝালের গুঁড়ি। আর এখানে একটু ঘরে বানানো মশলা, এটা কিন্তু যেমন শাহজিরা, জয়ত্রী, জয়ফল এগুলো দিয়ে। আর এই যে আমার ব্লেন্ডারে পেস্ট করার পরে দেখেন কি সুন্দর একটা গ্রেভি হয়েছে। আর এদিকে আমি মাংসগুলোকে যে বেরেস্তাগুলো করছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। যেহেতু আমার 2.5 কাপ চাল, আমি মাংসতে 1 চা চামচ লবণ দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর পানি দিলাম।
পানি দেওয়ার পরে প্রেশার কুকারে ঢেকে প্রায় 10-12টা সিটি আমি দিয়ে নিব। 10-12টা সিটি দেওয়ার পর এই যে আমার যে মাংসটা, এরপর আমি যে গ্রেভিটা বানিয়েছিলাম ব্লেন্ডারে সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর যেহেতু কিছুটা লেগে আছে আমি পানি দিয়ে ব্লেন্ডারের মধ্যে তারপরে কিন্তু যতটুকু খুব সামান্য পানি দিব। আর এই যে আমার কেটে রাখা আলুটাও কিন্তু দিয়ে দিচ্ছি। আর এই যে ব্লেন্ডারের মধ্যে যেটুকু লেগেছিল সে পানিটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর কড়াইতে আমি হচ্ছে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি। যেহেতু আমি 2.5 কাপ চাল নিয়েছিলাম, তাই এখানে আমি 5 কাপ না নিয়ে 4 কাপ নেব। আর বাকি 1 কাপ কি নেব সেটা আপনাদেরকে শীঘ্রই দেখাচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2-3টা এলাচ, তেজপাতা সরি। আর এই যে আমার রান্না করা মাংসটা কিন্তু হয়ে গিয়েছে। আমি কিন্তু তখন প্রায় 10-12টা সিটি আরও দিয়েছিলাম। আর এই যে রান্না করা মাংস থেকে আমি কিছুটা ঝোল আলাদা করে নিয়েছি, এতটুকু এক বাটি ঝোল কিন্তু আমার থাকতে হবে। আর কিছুটা ঝোল কিন্তু মাংসের মধ্যে আছে। আর এই এক বাটি ঝোলটা কিন্তু আমি ওই পানিতে দিয়ে দিলাম। আপনাদেরকে বলেছিলাম 5 কাপ দিব, 4 কাপ পানি দিয়েছিলাম, আর এই 1 কাপ কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তো টোটাল কিন্তু 5 কাপ। আর এই যে দিয়ে দিচ্ছি আলু বোখরা। আলু বোখরা আমার খুবই পছন্দের একটা জিনিস। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। 2.5 কাপ চালে আমি মোট 3 চা চামচ লবণ দিয়েছি। ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আর এর মধ্যে আমি একটু গোলাপ জল দিয়ে নিচ্ছি। গোলাপ জল কিন্তু টেস্টটা বৃদ্ধি করে। আর এর মধ্যে আমি একটু গুঁড়া দুধও দিয়ে নিচ্ছি, আর সাথে কিন্তু আমি একটু চিনিও দিয়ে নিচ্ছি। আর এই যে আমার 2.5 কাপ চাল ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, আমি এটার পানিটা ফেলে দিচ্ছি। এরপর আমি সম্পূর্ণ চালটুকু কিন্তু পানিটা যখন ফুটে আসবে তখন কিন্তু আমি সম্পূর্ণ চালটুকু দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে নাড়তে হবে। এরপর যতক্ষণ না পানি সবটুকু টেনে না নেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। এই যে আমার পানিটা কিন্তু সম্পূর্ণ টেনে নিয়েছে, এবং যখন সম্পূর্ণ পানিটা টেনে নিবে তখনই কিন্তু আমি চুলাটা বন্ধ করব।
এই যে আমার সম্পূর্ণ পানি টেনে নিয়েছে। আর আমি যে মাংসটা আমি রান্না করেছিলাম, যে বাকিটুকু ছিল গ্রেভি সহ, আমি কিন্তু এই চালটার উপর কিন্তু বিছাই দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার সম্পূর্ণটা কিন্তু আমি বিছিয়ে দিলাম মাংসটা এভাবে সুন্দর করে। আর চুলার আঁচটা কিন্তু আমি একদম লোতে করে দিয়েছি। আর এইভাবে ঢেকে দিলাম 20 মিনিটের জন্য। তো 20 মিনিট পর আবারও আসছি। আমার 20 মিনিট হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর এই যে দেখুন 20 মিনিট পর আমার বিরিয়ানির ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ, আমার বিরিয়ানিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আর সেই সাথে আমি নিয়ে নিচ্ছি একটু কাঁচা পেঁয়াজ, আর নিচ্ছি হচ্ছে একটু খিরাই। মানে সব মিলায় বিরিয়ানিটা আসলেই মানে সেই মজা ছিল, সেই মজা। আর এই যে দেখেন বিরিয়ানিটা, আর আমি একদম গরম গরম নিয়ে এসেছি। আর এই যে আলু বোখরাটা, এই আলু বোখরাটা যখন গলে যায় তখন যে এত মানে টেস্ট আসে, এত মজার একটা টেস্ট, মানে আলু বোখরা আসলেই অনেক, যারা যারা আলু বোখরা পছন্দ করেন তারাই জানেন। আর এই যে আমার বিরিয়ানিটা সেই মজা হয়েছে, সেই মজা। আর খুবই মিডিয়াম হচ্ছে আপনার মশলা, ভাতটাও খুব ভালো, মানে খুবই ঝরঝরা। আর এখানে তেলটাও কিন্তু একদম পরিমাণ মতো। আর দেখেন আমার মাংসটা কি পরিমাণ জুসি।
দেখেন খুবই জুসি মাংসটা, যেহেতু মাংস কিন্তু আমি একদম মিক্স করে ফেলছিলাম না, এটা কিন্তু একটা ট্রিক। মাংসটা উপরে বিছে দেবেন। আলুটা দেখেন কি সফট, মানে আসলে সব মিলায় আমার এই এক্সপেরিমেন্ট করা যে রেসিপিটা, এটা কিন্তু দারুণ হয়েছে। আপনারা কিন্তু আমার মতো করে বানাবেন। আমি আপনাদেরকে বলছি এভাবে কিন্তু আপনারা বানাই দেখতে পারেন, আপনাদেরকেও কিন্তু ইনশাল্লাহ ভালো লাগবে। আর এই আপনাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, হ্যাঁ, তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।